আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিলেন, হে আমার বান্দা, তোমার স্ত্রী ভুল করেছে, তোমার সন্তান ভুল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু, যদি তুমি মার্জনা করো, উপেক্ষা করো, ক্ষমা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল আর দয়ালু। বাস্তব জীবনে আপনার আমার স্ত্রী, আপনার আমার সন্তান সন্ততি অপরাধ করলে মাফ করতে হবে, রাজি আছেন? কে শিখেছে এটা? কে শিখেছে? কে শিখাইছে? নাকি রাগ করে থাকবেন? রাগ করা যাবে না। আবার স্ত্রী যারা আছেন তাদেরকেও বলি, তারাও রাগ করতে পারবেন না। কে শিখেছে? আল্লাহ শিখেছে। রাগ করা যাবে না। কেন আল্লাহ তাআলা সিস্টেম করলেন? বলেন এই জন্য, যেহেতু তারা নতুন মুসলমান হয়েছে, এখন নতুন মুসলমান হওয়ার পরে যদি কঠোরতা প্রদর্শন করে, স্ত্রীর সাথে কথা না বলে, সন্তানের সাথে কথা না বলে, তাহলে কাফের মুশরিকরা মনে করবে এইরকম মুসলমান আমাদের দরকার নাই। যে মুসলমান মুসলমান হওয়ার সাথে বউয়ের সাথে কথা বলে না, যে মুসলমান মুসলমান হওয়ার পরে সন্তানের সাথে কথা বলে না, এরকম মুসলমান আমাদের দরকার নাই। লাভ হবে না ক্ষতি হবে? ক্ষতি হবে। এই জন্য আল্লাহ তাআলা নিষেধ করলেন যে বান্দা যা হবার হয়ে গেছে তুমি মাফ করে দাও। বলি সুবহানাল্লাহ। স্ত্রীর কারণে অনেক গুনাহ হয়, আবার স্বামীর কারণে অনেক গুনাহ হয়। আল্লাহ নবীর জামানায় মুআয ইবনে জাবাল নামে একজন সাহাবী ছিলেন, সরকারি বড় অফিসার ছিলেন। সরকারি বড় অফিসার থাকা অবস্থায় একটা কাজে ডিউটি করতে গেলেন। যখন উনি ডিউটি করতে গেলেন, বাড়িতে আসছেন, আসার পরে স্ত্রী বলে, স্বামী হে, গভর্নমেন্টের কাজে গেছেন, আমার জন্য কি এনেছেন? মুআয ইবনে জাবাল জবাব দিচ্ছেন, হে আমার স্ত্রী শোনা, আমি গভর্নমেন্টের কাজে গিয়েছি, তবে আমার পিছনে একজন গোয়েন্দা ছিল, ওই গোয়েন্দার ভয়ে আমি কিন্তু কিছু আনতে পারি নাই। স্ত্রী রাগ হয়ে গেল, হযরত ওমরের এত বড় সাহস, আপনি আমার প্রিয়তম স্বামী, আপনার চরিত্র সম্পর্কে আমার জানা আছে, আপনি আমার এমন স্বামী জীবনে কোনোদিন দুর্নীতি করেন নাই। কি বলেন, স্বামীর চরিত্র কেমন স্ত্রী জানে কি জানে না? আপনি জীবনে কোনো খারাপ কাজ করেন নাই, ওমরের এত বড় সাহস, আপনি আমার সৎ স্বামী, প্রিয়তম স্বামী, ওমর কেন আপনার পিছনে গোয়েন্দা পিট করেছে? আমি ওমরের বিরুদ্ধে নালিশ করতে চাই। সুবহানাল্লাহ। এরকম বউয়ের দরকার আছে কিনা? এরকম বউ পেলে স্বামী খুশি না বেজার? হযরত ওমরের কাছে মুআয ইবনে জাবালের স্ত্রী সংবাদ দিলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমার স্বামী আজকে রাষ্ট্রীয় কাজ পালন করে না, নবীজির আমলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন, আবু বকরের আমলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন, কিন্তু আমার স্বামী এমন কি অপরাধ করেছে তার পিছনে আপনি গোয়েন্দা ফিট করেছেন। ওমর অবাক হয়ে গেল যে না, আমি তো মুআয ইবনে জাবালকে এত বেশি ভালোবাসি, তার পিছনে তো গোয়েন্দা ফিট করার কোনো প্রয়োজন আমার নাই। তলব করলেন মুআয ইবনে জাবালকে। মুআয ইবনে জাবাল, এরকম একটা ঘটনা শুনলাম, তোমার স্ত্রী কমপ্লেন করেছে যে আমি নাকি তোমার পিছনে গোয়েন্দা ফিট করেছি, তুমি সৎ না অসৎ, আমি তোমার পিছনে গোয়েন্দা ফিট করেছি, এটা কি সঠিক কিনা বেঠিক? ইয়া আমিরুল মুমিনিন, ঘটনাটা কিন্তু এরকম না অন্যরকম। বলে কি? ইয়া আমিরুল মুমিনিন, সফর থেকে যখন ফিরে আসলাম, আমার স্ত্রী বায়না ধরেছে, রাষ্ট্রীয় সফরে এসেছেন, আমার জন্য কি এনেছেন? এজন্য আমার স্ত্রীকে একটা বুঝ দেওয়ার জন্য বলছি, আমার পিছনে একজন গোয়েন্দা আছে। ইয়া আমিরুল মুমিনিন, সেই গোয়েন্দা বলতে আমি আমি আল্লাহকে বুঝিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমাদের পিছনে গোয়েন্দা আছে না নাই? আছে কিনা? আমার ভাইয়েরা, আমিরুল মুমিনিন খুশি হয়ে গেলেন আর মুস্কি মুস্কি হেসে বললেন, ইয়া মুআয ইবনে জাবাল, এত তোমার বুদ্ধি আমার জানা ছিল না। হযরত ওমর খুশি হইয়া মুআয ইবনে জাবালকে একটা উপহার দিয়ে দিলেন আর বললেন, তাড়াতাড়ি যাও, তোমার স্ত্রীকে তুমি খুশি করো। ঘুষ না খাইলে আল্লাহ তাআলা উপহারের ব্যবস্থা করে দিতে পারে কিনা? আজকে আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, সরকারি বড় বড় অফিসার আছে, স্ত্রী কানে ঘুষ খায়, কথা বলেন ঠিক কিনা? বাধ্য হয়ে ঘুষ খায়, কারণ স্ত্রী বলে আমার এটা দরকার সেটা দরকার। স্বামী বেচারি কি করবে? বাধ্য হইয়া স্ত্রীকে খুশি করার জন্য ঘুষ খায়। বলে নাউজুবিল্লাহ, ইল্লা মাশাআল্লাহ, কিছু ভালো ভালো অফিসার আছে। অন্যদিকে অনেক ভালো স্ত্রী আছে, স্ত্রীরা স্বামীদেরকে ভালো কাজে সহযোগিতা করে। আবার অনেক সন্তান আছে বাবাকে ভালো কাজে সহযোগিতা করে।